আমি যখন ডিউটি যাই বা আসি, রাস্তায় একটা আইসক্রিমের স্টল পড়ে, আর আমি প্রতিদিন ভাবি যে ডিউটি থেকে ফেরার সময় আমি এখান থেকে ফালুদা খেয়ে ফিরবো, কিন্তু কোনো না কোনো কারণে হয়েই ওঠে না। তাই সেদিনকে গিয়েছিলাম গ্রসারি স্টোরে, তো সামনেই এই পেস্তা ফ্লেভারের ফালুদার প্যাকেটটা দেখে কিনেই নিয়ে চলে এলাম। এবার বাড়িতেই বানিয়ে খাবো। তো আমি এখানে 1 লিটার দুধ গরম করে নিয়েছি, আর গরম করার পর ফালুদার প্যাকেটটা পুরোটাই দিয়ে দিয়েছি। আর বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি এটা হালকা ঠান্ডা ঠান্ডা করে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত। আর 2-3 ঘন্টা রেখে দেওয়ার পর দেখো জিনিসটা কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর প্রসেসটাও কত সহজ, এমন কিছুই না, ঘরে তো বানিয়ে নেওয়াই যায়, কি বলো। এরপর আমি দুটো গ্লাসে নিয়ে নিয়েছি। আর এটা তোমরা আরও সুন্দর ফ্লেভার বাড়ানোর জন্য এখানে তোমরা tutti frutti, dry fruits, ice cream, vanilla flavour add করতেই পারো। আমার কাছে এসব কিছুই ছিল না, তাই আমি উপর থেকে একটুখানি পেস্তা ছড়িয়ে নিয়েছিলাম।